আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নাগরিক সনদপত্র, যেটাকে আমরা আরও সহজ ভাষায় নাগরিকত্ব সনদপত্র বলতে বুঝি। এটি আমি এখন অফলাইনে ফিল আপ করতেছি, আপনারা সকলেই লক্ষ্য করতেছেন হয়তো। নাগরিক সনদপত্র মূলত আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি নাগরিকের ক্ষেত্রেই কোনো না কোনো কাজে প্রয়োজন হবেই। কেননা নাগরিক সনদপত্র মূলত দেখা যায় আমাদের বিভিন্ন চাকরির ক্ষেত্রে, তাছাড়াও নতুন ভোটার হালনাগাদ, ভোট ট্রান্সফার, যেমন পুলিশ ভেরিফিকেশন, এছাড়াও বিভিন্ন প্রয়োজনে এই নাগরিক সনদপত্র প্রয়োজন হয়। স্ক্রিনে ফিল আপকৃত যে নাগরিক সনদপত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত অফলাইন নাগরিক সনদপত্র। বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদেই অফলাইন নাগরিক সনদপত্র ইস্যু করা হয়, যেটা আমাদের দেখা যাচ্ছে ইউপি সচিব, গ্রাম পুলিশ, আদায়কারী অথবা উদ্যোক্তা, মানে ইউনিয়ন পরিষদের কর্মচারীবৃন্দ যারা থাকেন তাদের কারো না কারো কাছে এই উক্ত অফলাইন নাগরিক সনদপত্র পাওয়া যায়। উক্ত নাগরিক সনদপত্রের বাহিরেও আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কাজের ক্ষেত্রে অনলাইন অফলাইন দুই ধরনের নাগরিক সনদপত্রই পাওয়া যায়। এতক্ষণ আপনারা স্ক্রিনে যে নাগরিক সনদপত্রটি দেখতে পাচ্ছেন এটি মূলত অফলাইন নাগরিক সনদপত্র। এখন আমি আপনাদেরকে অফলাইন ব্যতীত অনলাইন নাগরিক সনদপত্র আপনারা কিভাবে সহজে পেতে পারেন সেটিও দেখাবো। আশা করি আপনারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পারবেন অফলাইন ব্যতীত অনলাইন নাগরিক সনদপত্র অতি সহজে কিভাবে পাওয়া যায়। আমাদের ইউনিয়ন পরিষদে মূলত সার্ভিস পয়েন্ট নামক এই সাইট থেকে অনলাইন নাগরিক সনদপত্রগুলো ইস্যু করা হয়। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে অতি সহজে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আমরা আমাদের ইউনিয়ন পরিষদের অনলাইন সনদপত্রগুলো যেগুলো আমরা অনলাইন থেকে সাবমিট করি, প্রত্যেকটি সনদপত্র আমাদের ইউনিয়ন পরিষদের নির্দিষ্ট সার্ভিস পয়েন্টের সাইটে আমাদের বর্তমান চেয়ারম্যান মহোদয়, তাছাড়াও সচিব মহোদয় এবং উদ্যোক্তা তিনজনের নামে এই তিনটি আইডি আছে, যেখান থেকে মূলত আমরা সনদগুলো ইস্যু করি। এখানে দেখা যাচ্ছে উদ্যোক্তার নামে যে আইডিটা, এটা মূলত আবেদন করার ক্ষেত্রে মূলত প্রয়োজন হয়। তাছাড়া চেয়ারম্যান মহোদয়, সচিব, তারা দুইজনের আইডি থেকেই সার্টিফিকেটগুলো মূলত অনুমোদন করা হয়। সচিব যাচাই বাছাইয়ের পর চেয়ারম্যান মহোদয়ের আইডি থেকে ফাইনাল সাবমিট, যেখানে ফাইনাল অনুমোদন দেওয়া হয়, তারপরেই মূলত সার্টিফিকেটগুলো মূলত আমরা আমাদের হাতে পেয়ে থাকি। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে বিস্তারিত বিষয়টি বুঝতে পারবেন অতি সহজেই। চেয়ারম্যান মহোদয়ের আইডি থেকে ফাইনাল সাবমিট দেওয়ার পরেই আপনারা স্ক্রিনে নাগরিক সনদপত্রগুলো দেখতে পাচ্ছেন। আশা করি নাগরিক সনদপত্রগুলো আপনাদের কাছে সত্যিকার অর্থেই অনেক পছন্দ এবং ভালো লাগবে। এখন মূলত এটা হলো অনলাইন নাগরিক সনদপত্র। আপনাদেরকে প্রথমে যে নাগরিক সনদপত্র দেখাইছিলাম ওইটা ছিল আপনার অফলাইন, এটা হচ্ছে অনলাইন।